নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব মেদিনীপুর স্টাইলে ডাল কুমড়ো রেসিপি। যারা কুমড়ো খেতে একদমই পছন্দ করেন না, এইভাবে ডাল কুমড়ো বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর গরম ভাতের সাথে তো কোনো কথাই নেই। তাহলে চলুন ভিডিওতেই চলে যাওয়া যাক। প্রথমে আমি মুসুর ডাল নিয়েছি এক কাপ। ডালটাকে আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছি, এতে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর নিয়েছি কাতলা মাছের মাথা। কাতলা মাছের মাথাটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি কাতলা মাছের মাথা দিয়ে করছি, আপনারা পোনা মাছের মাথা দিয়েও করতে পারেন, তবে কাতলা মাছের মাথা দিয়ে করলে স্বাদটা ভালো হয়। এবার নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নেব মাছের মাথাটার মধ্যে। পনেরো মিনিট রেখে দেব। এই ফাঁকে ডালটাকে সেদ্ধ করে নেব। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি, তারপর মুসুর ডালটাকে দিয়ে দিচ্ছি। ডালটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার ডুমো ডুমো করে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। কুমড়োটাকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেব। তার আগে স্বাদ মতো নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ আর নুনটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ডালটাকে ভালো করে সেদ্ধ করে নেব। আমি এইভাবে কড়াইতে সেদ্ধ করছি, আপনারা প্রেশার কুকারেও করে নিতে পারেন। ডালটা সেদ্ধ হয়ে গেছে কিছুটা। এবার হাতার পেছনটা দিয়ে কুমড়োগুলোকে একটু ম্যাশ করে দিচ্ছি। আর একটু কুমড়োগুলো সেদ্ধ হবে। আবারও পাঁচ মিনিট সেদ্ধ করার জন্য রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ফিরে এলাম, ডালটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকে সাইডে রেখে দেব। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে লাল লাল করে মাছের মাথাগুলোকে ভেজে নেব। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এবার মাছের মাথাটাকে আমি অন্য পাত্রে তুলে রেখে দেবো। ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দেবো এক চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে। সেই সময় একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম দুটো, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে দিয়েও লাল লাল করে ভেজে নেব। বেশি লাল লাল করবো না, তাহলে আবার বেরেস্তা হয়ে যাবে। রঙটা যখনই চেঞ্জ হতে শুরু করবে তখনই কিন্তু পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে বুঝতে হবে। তখন এক চামচ আদা আর হাফ চামচ লঙ্কা বাটা দিয়ে দিলাম। ঝালটা যে যার মতো করে ব্যবহার করবেন। আদা লঙ্কাটাকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে করে দিয়েছি। এবার মাছের মাথাটা যে ভেজে রেখেছিলাম সেই মাছের মাথাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের মাথাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে মাছের মাথাটা ভেজে নিলে ডালের স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়। মাছের মাথাটা খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ডাল কুমড়োটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। সামান্য একটু জলও দিয়ে দিচ্ছি, কারণ ডালটা বেশি ঘন হয়ে গেছে।
তবে এই ডালটা বেশি পাতলা হলে কিন্তু ভালো লাগে না, একটু ঘন ঘনই রাখার চেষ্টা করবেন। সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিয়ে ডালটাকে ফুটতে দেবো। ঢাকা দিয়ে দিলাম দু তিন মিনিটের জন্য। দু তিন মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ডালটা কিন্তু খুব সুন্দর করে ফুটে গেছে। ডালটা ফুটে গেছে। এবার দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর নুনটা একটু কম হয়েছিল, তাই আমি আরেকটু নুন দিয়ে দিলাম। নুনটাকে দিয়ে লঙ্কাটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লঙ্কাটাকে দিয়ে আরও চার পাঁচ মিনিট ফুটতে দেবো। ডালের সাথে কাঁচা লঙ্কাটাকে যদি দু মিনিট মতো ফুটিয়ে নেওয়া যায় তাহলে খুব সুন্দর হয়। এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে আর দুটো শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা। গরম মশলা আর ভাজা মশলাটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দু মিনিট মতো ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে আমি ডাল কুমড়োটাকে সার্ভ করে দেবো। একবার এইভাবে ডাল কুমড়ো বানানোর অনুরোধ রইল, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আজ এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।